আমি কান পেতে রুই আমি কান পেতে আপন হৃদয় গহন দারে বারে বারে কান পেতে রুই আমি কান পেতে আমার আপন হৃদয় গহন দারে বারে বারে কান পেতে রুই কোন গোপন কান্নাহাসির কান্না হাসির গোপন কথা শুনি বারে বারে কান পেতে রুই আমি কান পেতে রই ও আমার আপন হৃদয় গহন দারে বারে বারে কান পেতে ভ্রমর শেথা হয় বিবাগি নিভৃত নীলপদ লাগি রে ভ্রমর শেথা হয় বিবাগী নিভৃত নীল পদ্ম লাগি রে কোন রাতের পাখি গায়ে একাকি রাতের পাখি গায়ে একাকি সঙ্গে বিন অন্ধকারে বারে বারে কান পেতে রই আমি কান পেতে রই ও আপন হৃদয় গহন দারে বারে বারে কান পেতে রই কে সে মোর কেই বা জানে কিছু তার দেখিয়ে আভা কিছু পাই অনুমানে কিছু তার বুঝি না কে সে মোর কেই বা জানে কিছু তার দেখি আভা কিছু পাই অনুমানে কিছু তার বুঝিনা বা মাঝে মাঝে তার বারতা আমার ভাষায় পায় কি কথা মাঝে মাঝে তার বারোতা আমার ভাষায় পায় কি কথা রে ও সে আমায় জানি পাঠায় বানি আমায় জানি পাঠায় বানি গানের তানে লুকিয়ে তারে বারে বারে কান পেতে রই আমি কান পেতে রই ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই কোন গোপনবাসীর কান্না হাসির গোপন কথা শুনি বারে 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 কান পেতে রই আমি কান পেতে রই ও আমার আপন হৃদয় গহুন দারে বারে বারে কান পেতে রই